Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি খুব ভালো আছি। আমি মল্লিকা, মল্লিকা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো গুড মর্নিং সবাইকে। তো তোমরা জানো আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো তার জন্য দেখো আজ সোমবার করছি, তার জন্য ডাল ভিজিয়ে দিয়েছি আর এদিকে সাবু ভিজিয়ে দিয়েছি। তো তারপরে চলে গেলাম নিমতলায়। নিমতলায় গিয়ে কিছু কেনাকাটা আছে। ঠান্ডা লেগেছে, গলার অবস্থা খারাপ হয়ে গেছে। তো এটা সোমবার তো আমি ছাড়তে পারিনি, কারণ এডিট করার জন্য ছাড়তে পারিনি। তো তারপরে মিষ্টির দোকানে চলে গেলাম। মিষ্টির দোকানে গিয়ে দেখি সন্দেশ আর মিষ্টি নিয়ে নিলাম, কারণ আমার ছেলে সন্দেশ খায় না, তো তাই আমার ছেলের জন্য মিষ্টি নিলাম। তারপরে চলে গেলাম তোমার সাজের দোকানে কাঁচের চুড়ি কিনতে, সবুজ রঙের। বিশ্বাস করো অনেক কটা দোকান ঘুরেছি, একটা দোকানেও কাঁচের চুড়ি পাইনি। তো ওদিকে নিয়ে হয়েছে, দেখে তারপর ফলের দোকানে চলে গেলাম। তো আমার ফল নেওয়া কমপ্লিট। তারপরে এদিকে সব নেওয়া বাজার করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বাড়ি যাচ্ছি। তো দেখো কী বলতো, এখন বেলপাতা নিতে হবে, তো তার জন্য আমি এখানে নেমে পড়লাম। তো আর বেল গাছের পাতাগুলো বিশ্বাস করো এত সুন্দর দেখতে, মনে হচ্ছে যেন সবগুলো মানে পেরে নিই, কী সুন্দর দেখতে লাগছে এই বেলপাতাগুলো। তো দেখো, আর আমি এই যে কাপড়টা পরে আছি না, এই কাপড়টা আমার একটা কাকিমা আর আমার একটা ননদ মানে পছন্দ করে দিয়েছে। জানি না কাপড়টা কেমন লাগছে, তোমরা কিন্তু বলো কাপড়টা কেমন লাগছে, ঠিক আছে? আর এই বেলপাতা পাড়তে গিয়ে কী বলতো, ছোটোবেলাকার কথা মনে পড়ে যায়। তখন সে পুজোর জন্য বলতো যা বেলপাতা ফুল সব নিয়ে আয়, আর আমরা সেই লাঠি নিয়ে লগা করে বেলপাতা পাড়তে যেতাম। তো এদিকে আমার বেলপাতা পাড়াও শেষ হয়ে গেছে। আর তো চলো তারপরে বাড়ি যাই। দেখো বাড়ি চলে এলাম। বাড়ি এসে আর কী কী ফল কেনাকাটা, কী কী কেনাকাটা করলাম সেই সব দেখো। আপেল নিয়েছি, পেয়ারা নিয়েছি, লেবু, কলা, মানে যা যা দরকার। তো মেয়ে বললো পেয়ারা খাবে, তার জন্য আরও একটু নিয়ে এলাম পেয়ারা। তো তারপর স্নান করতে হবে, এখন আবার ঠাকুরকে পুজো দিতে হবে। তো দেখো এদিকে আমার সব কমপ্লিট হয়ে গেছে। আর মালা গেঁথে দিয়েছি। তো এদিকে মেয়ে পুজো দিচ্ছে আগে, আর বললাম আগে তুই দে। তো তারপরে মেয়ে এদিকে ছেলে বায়না করেছে এখন ফোন নেবে, আমি বলছি দাঁড়া একটুখানি ভিডিওটা করে নিই, তারপরে তোকে ফোনটা দিচ্ছি। আর এই যে ধুনোর গন্ধ কার কার ভালো লাগে অবশ্যই বলবে, আমার তো খুব খুব ভালো লাগে, বিশ্বাস করো এত ভালো লাগে ধুনোর গন্ধটা, কী বলবো। তোমাদের কার কার ভালো লাগে আমি জানি না, আমার সত্যি বলছি ধুনোর গন্ধটা খুব ভালো লাগে। তো দেখো মেয়ের পুজো দেওয়া হয়ে গেল, এবার আমি পুজো দেবো, শাশুড়ি মা পুজো দেবো, সবাইকার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো দেখো তারপর আমি গীতার বই নিয়ে বসে পড়লাম। আর কী বলতো, প্রত্যেকটা মানুষের না গীতা পড়াটা দরকার, জানো তো, গীতা পড়াটা প্রত্যেকটা মানুষের দরকার। আর তো জানি না আমি যদি ভুল বলে থাকি সবাই ক্ষমা করে দিও, কিন্তু গীতা পড়াটা প্রত্যেকটা মানুষের দরকার। তো দেখো আমার হাতে সময় ছিল না বলে আমি তিন চার লাইন তাড়াতাড়ি করে পড়ে নিলাম। হাতে সময় থাকলে হয়তো এই পাতাটা পুরোটাই পড়তে পারতাম।
তুমি যদি এক লাইন করেও পড়তে পারো তাতেও তোমার অনেক উপকার। তো চলো এদিকে আমার গীতা পড়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো ঝমঝম করে বৃষ্টি চলে এলো দুপুরবেলায়, আর মানে কি ভালো লাগছে না বৃষ্টিটা দেখে, সত্যি খুব ভালো লাগছিল। আমি এবার হাতে করে ধরছিলাম, ভিডিওটা করা হয়নি। তারপরে দেখো তোমাদেরকে দেখিয়েছিলাম সাবু ভিজানো, এটা হচ্ছে প্রসাদ, মানে বারে বার করলে এসবই খেতে হয়। খাওয়া কমপ্লিট। তো দেখো সেই কাঁচের চুড়ি কিনলাম, এই দেখো কাঁচের চুড়ি। আর পরতে গিয়ে কী বলো তো একটা চুড়ি না ভেঙে গেল গো, খুব মন খারাপ লাগছে। তো যাক, এখনও তো এতগুলো চুড়ি আছে, এতেই হবে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো তোমরা। তা আমার তো খুব সুন্দর লাগছে, মানে চুড়িগুলো পরে হাতটা খুব ভালো লাগছে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করে দেবে। টাটা, বাই বাই, পরের ব্লগে দেখা।